নমস্কার বন্ধুরা, Srima's Kitchen থেকে শ্রীমা বলছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো পাতায় টাটকা মাছ রয়েছে। যখন খুব বৃষ্টি পড়ছিল, গ্রাম সাইডে পাতায় করে ছোট বাচ্চারা মাছ বিক্রি করতে আসে, সে সময় আমি গ্রামের বাড়িতেই ছিলাম। মাছগুলো দেখে আমার খুবই ভালো লাগলো, পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। আপনারাও এভাবে কে কে এই মাছ খেয়েছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই মাছগুলো বেশিরভাগই পুঁটি মাছ, তুলনামূলক একটু ছোট। যখন এই মাছগুলো আমি বেছে নিয়েছি, ঠিক সেই সময় আরও দুটো বাচ্চা মাছ নিয়ে এসে হাজির। মাছগুলো দেখে আর ফেরাতে ইচ্ছে গেল না। এই মাছগুলো একটু তুলনামূলক বড় পুঁটি। মাছগুলো দেখেই মনে হচ্ছে নাড়তে থাকি, এত সুন্দর দেখে লাগছে মাছগুলোকে। কতগুলো মাছ একসাথে আমি বাড়িতে বসে পেয়ে গেলাম। এই মাছগুলো অনেকে খায় না, তেতো লাগবে বলে, কিন্তু আমি যেভাবে রান্না করব একেবারে তেতো লাগবে না। মাছগুলো প্রথমে একটা পরিষ্কার জায়গায় রেখে তারপর পেটের নোংরাগুলো হাত দিয়ে চাপ দিয়ে বের করে নিতে হবে। এটা আর আপনাদেরকে দেখালাম না। মাছের পেটের নোংরা বের করা হয়ে গেলে খসখসে সানে বা মশারির উপর বা বস্তার উপর যে কোনো কিছুর উপর হালকা হাতে মাছের আঁশগুলো তুলে ফেলে দিতে হবে, তাহলে মাছটা ভালোভাবে ভাজা যাবে। মাছগুলো আঁশ ছাড়ানো হলে পরিষ্কার জলে 4 থেকে 5 বার ধুয়ে নেবো ভালো করে, যতক্ষণ না পর্যন্ত ধোয়ার সময় পরিষ্কার জল বেরোচ্ছে। দেখুন মাছগুলো ধোয়ার পর কত সুন্দর মাছগুলো আছে। মাছগুলো জল ঝরিয়ে নিয়েছি। এবার এগুলো পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নেব। আর একটু বাস্কেটটা হেলিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য, যাতে অতিরিক্ত জলটা বেরিয়ে যায় মাছের থেকে। মাছ ভাজার সময় জল যদি থাকে তাহলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। 15 মিনিট পর ফিরে এলাম, দেখুন জল বেরিয়েছে কতটা মাছ থেকে। এবার মাছগুলো ভেজে নেবো। তার জন্য গ্যাসে কড়াই চাপিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এবার একটু বেশি তেল দিয়ে দেবো মাছগুলো ভাজার জন্য। একসঙ্গে অনেকগুলো মাছ দিয়ে দেবো যতটা তেলে দেওয়া যায়। তারপর সঙ্গে সঙ্গে আপনারা নাড়বেন না, তাহলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু ভাজা হলে তারপর উল্টে নেবেন এভাবে। নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলো তেল ঝরিয়ে তুলে নেব। কত সুন্দর ঝুরো ঝুরো মাছগুলো ভাজা হয়েছে। এভাবে আমি সব মাছগুলোই ভেজে নেব। সব মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলো স্টোর করে ফ্রিজে রেখেও খেতে পারেন, একবারে না খেলেও হবে। এবার রান্না করার জন্য আমি দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একটু বড় বড় করে কেটে নেব। তার সাথে নিয়েছি ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা। নিলাম 1 চামচ সর্ষে। এই সর্ষেটা আমি শিলে বেটে নেবো, যেহেতু কম সর্ষে আছে। এখন রান্না করার জন্য আমি এতটাই মাছ নিয়ে নিয়েছি। রান্না করার জন্য আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিলাম, দিলাম অল্প একটু তেল, খুব বেশি তেল আর দিলাম না, মাছটা যেহেতু কড়া করে ভাজা আছে। দিলাম ফোড়নের জন্য একটু শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা হলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা।
এখানে পেঁয়াজটা হালকা করে ভেজে নেবো, খুব বেশি কড়া করে ভাজবো না। দেখুন আমি পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। দিয়ে দেবো এবার পরিমাণ মতো নুন আর একটু হলুদ। নুন হলুদ দিয়ে আবার একটু ভেজে নেবো যাতে কাঁচা হলুদের গন্ধটা চলে যায়। দিয়ে দেবো এবার সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা দিয়ে একটু মিনিট পাঁচের মতো ভেজে নেবো যাতে কাঁচা সর্ষে গন্ধটাও চলে যায়। সর্ষে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে আমার। দিয়ে দেবো আবার একটু জল। যে বাটিটা বাটনা ছিল সেই বাটিটা দেড় বাটির মতো আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। যখন জলটা হাফের চেয়েও কমে আসবে ঠিক সেই সময় ভাজা মাছগুলো দিয়ে দেবো। আর ভাজা মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে সব মাছগুলো সমানভাবে বাটনাটা পায়। বন্ধুরা, এভাবেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন একবার। গরম ভাতে বা ঠান্ডা ভাতে বা রুটির সাথে দুর্দান্ত লাগবে। দেখুন জলটা একেবারে নেই, বেশ ঝুরো ঝুরো হয়েছে মাছটা। মাছটা আমার রান্না হয়ে গেছে। এবার এটা গ্যাস অফ করে দেবো।
বাড়িতে কাজের চাপে রান্না করতে সময় পাচ্ছে না, ছোটো মাছের সাথে কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ আর একটু বিট নুন দিয়ে মেখে নিন, তারপর খান, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। ছোটো মাছগুলো এখন পরিবেশনের জন্য রেডি। মাছগুলো পরিষ্কার করতে একটু সময় লাগে, কিন্তু এইভাবে রান্না করলে একেবারে তেতো লাগবে না, খেতে খুব সুস্বাদু লাগবে। বন্ধুরা, আজকে রান্নার ভিডিও যদি ভালো লেগে থাকে please like, share and subscribe করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে রান্নার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।